আসলে তাদের সম্বন্ধে বলতে নিজেকে খুব ইতস্ত বোধ করি, এই জন্য আমি তাদের নামটি বলবো না, শুধু তাদের উদ্দেশ্য বলতে চাই। গতকাল টিভিতে দেখলাম, সংবাদপত্রের পত্রিকায় দেখলাম, চাঁদাবাজির কারণে চোদ্দ জন গ্রেপ্তার হয়েছে। আমি বলবো, আপনারা বয়সে তরুণ, যখন যার যেটা করার কথা তাদের কিন্তু সেইটাই করা উচিত। আপনারা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন থেকে শিক্ষা নিন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে পাকিস্তানি সেনাবাহিনী যখন বাংলাদেশের নিরস্ত্র মানুষের উপর সশস্ত্র আক্রমণ করেছিল, তখন বাংলাদেশের মানুষ একটি দিক নির্দেশনার জন্য অপেক্ষা করতেছিল, যিনি জাতিকে নিজেকে জাতির পিতা মনে করেন। আওয়ামী লীগের তৎকালীন সভাপতি শেখ মুজিবের দিকে বাংলাদেশের মানুষ তাকিয়েছিল, তিনি দিক নির্দেশনা দিবেন। কিন্তু আমরা সেদিন দেখেছি শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা না দিয়ে সেদিন পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে অবস্থান করেছিলেন। দেশ ও জাতি যখন সংকটের মধ্যে, বাংলাদেশের মানুষ যখন দিক নির্দেশনার কারণে হতাশায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, এই সময় একজন তরুণ মেজর নিজের জীবনকে অস্ত্রের সামনে উপস্থাপন করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে এই বাংলাদেশ স্বাধীন করেছিলেন। সেই স্বাধীন করার পর সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মনে করতেন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বা বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি হবেন, কিন্তু জিয়াউর রহমান কিন্তু তিনি সেদিন রাষ্ট্র ক্ষমতা নেননি, তিনি প্রধানমন্ত্রী হননি, তিনি সেদিন তার সৈনিক হিসাবে আবার ব্যারাকে ফিরে গিয়ে সৈনিক জীবন শুরু করেছিলেন। তাই আজকে যারা ছোট ভাইরা আপনারা আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন, আমরা আপনাদের ছোট করে দেখছি না, কিন্তু আপনাদের বলবো আপনাদের শিক্ষা নিতে হবে। আপনাদের এখনো রাষ্ট্র পরিচালনার মতো যোগ্যতা এবং সময় আপনাদের আসেনি। একটি আঠারো বছরের আগে একজন মানুষ যখন পূর্ণ বয়স্ক সার্টিফিকেট পায় না, আপনারা এখনো ছাত্র থেকে ছাত্রের গন্ধ যায়নি, আজকে আপনারা রাষ্ট্র ক্ষমতা দখল করে রাষ্ট্র পরিচালনা করতে চান। আমার মনে হয় রাষ্ট্র পরিচালনার জন্য এখনো আপনাদের অনেক সময় রয়েছে। আপনাদেরকে আর একটু ধৈর্য ধরে অগ্রসর হতে হবে এবং লোভ লালসাকে ত্যাগ করতে হবে।